নদীর সীমানা ঠিক উল্টো দিকে দেখুন নদী, কোথায় নদী, সেখানে শুধু নালাই আছে। এই যে আমি যে স্থানটি আছি, ওই যে জমির সীমানা, মানে নদীর সীমানা, সেইখানে অনেক দূরে, অর্থাৎ নদীর অর্ধেকের বেশি অংশই আজ দখলে। এই হচ্ছে নদীর পিলার, শীতলক্ষ্যা নদী। দেখুন পুরো নদী ভরাট হয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে নদী এখন নালা হয়ে গেছে। নারায়ণগঞ্জের এই জায়গাটা দেখতে পাচ্ছি পুরোটাই নদীর যেই স্থান, সেই নদীর স্থানটা পুরোটা ভরাট হয়ে এক শ্রেণীর লোকেরা এগুলো দখল করে নিয়েছে। নদীর যে ন্যাব্যতা, সেই ন্যাব্যতা হারিয়ে যাচ্ছে। দেখুন না বন্ধুরা, আমরা যে স্থানটিতে আসছি সেই জায়গাটি হচ্ছে শীতলক্ষ্যা নদী। আর শীতলক্ষ্যা নদীর ঠিক মাঝখানে এখন আমি অবস্থান করছি, কিন্তু এই মাঝ বরাবর যা জায়গাটি আছে সেটিও ভরাট করা। আর নদীর যেই রূপ প্রকৃতি, সেটা সম্পূর্ণ হারিয়ে গেছে। এই যে আমরা যে স্থানটিতে আছি, দেখুন অনেকগুলো জাহাজ বিভিন্ন রকমের এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি বিল্ডিংটা, এটা হচ্ছে তীর যেই সিটি গ্রুপ, সেই সিটি গ্রুপের একটি প্রতিষ্ঠান। এর পাশে আরো অন্যান্য প্রতিষ্ঠানগুলো আছে, বাংলাদেশ এডিবল অয়েল এবং অন্যান্য।
এখান থেকে বালু নিচ্ছে।
কিন্তু এই স্থানটি পুরোটাই আজ মানুষের দখলে। এলাকার একজন বিশিষ্ট লোক জনাব আবুল বাশার ভাইয়া, নদীর যে অবস্থা একটু বলবেন? নদী তো পুরোপুরি দখল হয়ে গেছে, এ সম্পর্কে আপনার কোনো জানাশোনা থাকলে বলেন।
এক সময় এই নদীতে মাছ ধরতো, গোসল করতো মানুষ, কিন্তু এখন নদীতে হাতে দেওয়া যাবে না, এমন অবস্থা।
আর জমির তো, নদীর তো পুরো জায়গাটাই দখল হয়ে গেছে,
আর জমি তো এখন এখন অর্ধেকের বেশি, অর্থাৎ দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ দখল হয়ে গেছে দুই পাড়ে। মাঝখানে নদী নালার শুধু নালা আছে, নদী নেই, এখন নালা হয়ে গেছে।
নদী নাই। ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছেন। এই সেই শীতলক্ষ্যা নদী, বর্তমানে নদীর দুপাশ পুরোপুরি মানুষের দখল।
তিন ভাগের দুই পাড়ে দুই ভাগ দখল হয়ে গেছে, মাঝখানে শুধু নালা পড়ে আছে।
এই যে দেখুন, শীতলক্ষ্যা নদীর দৈর্ঘ্য হচ্ছে 108 কিলোমিটার আর গড় প্রস্থ হচ্ছে 228 মিটার। এই যে নদীর স্থানে এখন বিশাল বিশাল বিল্ডিং। নদীতে শীতলক্ষ্যা একটা মরা নদীতে পতিত হয়েছে। যা দেখলাম তাতে মনে হচ্ছে যে এক ধরনের রাক্ষসের লোকজন আছে যারা এই সকল নদীগুলোকে পুরোপুরি গিলে ফেলেছে। নদীর যে জায়গা, স্থান, নদীর যে ন্যায্যতা সেটি তো শেষ। এখানে দেখলাম যে পুরোটাই নদীর তিন ভাগের এক অংশ শুধু নালাটা আছে, আর নদীর দুই অংশটাই মানুষের দখলে। তো এটার সুরাহা আমাদের সরকারকেই করতে হবে। ভবিষ্যতে যারা আসবেন এবং যারা দেশের কর্তা ব্যক্তি হবেন তারাই এটার সমাধান দিতে পারবেন। অর্থাৎ নদীর এই জায়গাগুলো দখল হয়ে গেছে।
শীতলক্ষ্যা নদী মূলত তিনটি জেলার উপর দিয়ে বয়ে গেছে। একটি হচ্ছে নরসিংদী, গাজীপুর এবং নারায়ণগঞ্জ।